গল্পের শুরুতেই আমরা জাপানের একটি পোর্ট দেখতে পাই। সেই পোর্টে একজন লেবার ক্রেনের সাহায্যে কন্টেনার লোড করছিলেন। এমন সময় ওভারলোড হওয়ার ফলে একটা কন্টেনার নিচে পড়ে যায় এবং সেখান থেকে লাল চন্দন কাঠ বাইরে বেরিয়ে আসে। সেই চন্দন কাঠের মধ্যে আমরা একজন ব্যক্তিকে দেখতে পাই উপুড় হয়ে পড়ে থাকতে। সেই লেবার তার বসকে ফোন করে। জাপানিজ বস তার গ্যাং নিয়ে পোর্টে এসে উপস্থিত হয় এবং সেই ব্যক্তিকে একটি ক্রেনের সাহায্যে উল্টো করে ঝুলিয়ে দেয়। জাপানিজ বস তার একজন সাগরেদকে বলে, যাও গিয়ে চেক করে দেখো ওই ব্যক্তি কে, যার এত সাহস হলো কন্টেনারে চড়ে আমাদের পোর্টে আসার। সেই ছেলেটি যখন ঝুলন্ত ব্যক্তিকে চেক করতে যায় তখন সেই ব্যক্তির পকেট থেকে একটা হাওয়ালা নোট নিচে এসে পড়ে। সেই নোটটি হাতে তুলে ছেলেটি চিৎকার করে বলে ওঠে, pushpa. এই দৃশ্য থেকে আমরা বুঝতে পারি এই ব্যক্তি আর কেউ নয়, এ হচ্ছে আমাদের আল্লু অর্জুন ওরফে pushpa। pushpa নাম শুনে সেই জাপানিজ বস এবং তার সাগরেদরা কাটানা বার করে নেয় পুষ্পার ওপর আক্রমণ করার জন্য। এমন সময় pushpa তার কুঠার বার করে সেই ক্রেনের রূপ কেটে দেয় এবং ঝাঁপ মারে জাপানিজ গ্যাংয়ের দিকে। এবার আমরা pushpa এবং সেই গ্যাং মেম্বারদের মধ্যে একটা ধুমধুমার লড়াই দেখতে পাই। পুষ্পার সাথে সেখানে কেউ পেরে ওঠে না। এমন সময় সেই জাপানিজ বস একটা বন্দুক বার করে এবং পুষ্পার ওপর গুলি চালায়। pushpa সেই গুলিগুলোকে ডজ করার চেষ্টা করলেও একটা গুলি পুষ্পার বুকে গিয়ে বাঁধে এবং pushpa জলে পড়ে যায়। নমস্কার বন্ধুগণ, Bong Explain এর আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাকে এক্সপ্লেন করে শোনাবো 2024 সালে মুক্তি পাওয়া সবথেকে বড় pan Indian cinema Pushpa part 2 কে। এই ভিডিওতে আমি শুধুমাত্র এই সিনেমাটিকে এক্সপ্লেন করিনি, তার পাশাপাশি আমি এর এন্ডিংটাকেও ডিটেল এক্সপ্লেন করেছি। এই মুভিটির শেষে কি হলো, কেন হলো, কে করলো এবং কেন করলো, সেই সব কিছুই আপনি জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই আপনি যদি একজন সিনেমা লাভার হয়ে থাকেন এবং এই সিনেমাটি এখনও অবধি আপনি না দেখে থাকেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখুন এবং জীবনের মজা নিন। তো চলুন শুরু করা যাক। এবার সিন পাস্টে শিফট হয়, যেখানে আমরা ফাহাদ ফাজিলকে দেখতে পাই, যার চরিত্রের নাম ইন্সপেক্টর শিখাবাত। pushpa পার্ট 1-এর এন্ডে pushpa এবং শিখাবাতের মধ্যে ক্ল্যাশ হওয়ার পর শিখাবাত ঠিক করে সে যেভাবেই হোক পুষ্পাকে নিজের কন্ট্রোলে আনবে। তাই শিখাবাত ছদ্মবেশ ধারণ করে প্রচারদের দলে সামিল হয় এবং বেরিয়ে পড়ে জঙ্গলের উদ্দেশ্যে। শেরশাচালামের জঙ্গলে প্রবেশ করে কাঠুরিয়ারা লাল চন্দন কাঠ টুকরো টুকরো করে কেটে সেখান থেকে বার করে নিয়ে আসে। এই দৃশ্য থেকে আমরা বুঝতে পারি পুষ্পার রাজত্বে লাল চন্দন কাঠ পোচিং এবং স্মাগলিং খুবই সাধারণ ব্যাপার হয়ে গেছে। পুলিশেরও এখন ক্ষমতা হয় না পুষ্পাকে আটকানোর। এবার শিখাবাত একটা কাণ্ড ঘটায়। সে আগে থেকেই জঙ্গলের বাইরে পুলিশের একদল সেনা মোতায়েন করে রেখেছিল। যখনই প্রচাররা কাঠ নিয়ে জঙ্গলের বাইরে আসে তখন শিখাবাত তার টিম নিয়ে প্রচারদের ওপর ঝাঁপিয়ে পড়ে। পুলিশের সেনারা সকল প্রচারকে গ্রেপ্তার করে নেয়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই প্রচারদের মধ্যে একজনের সেদিন বিয়ে ছিল। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার ফলে সেই প্রচারের বিয়ে ভেঙে যাওয়ার উপক্রম হয়। এমন সময় আমরা পুষ্পাকে পুলিশ স্টেশনের দিকে যেতে দেখতে পাই। সে তার গ্যাং নিয়ে পুলিশ স্টেশনে প্রবেশ করে। pushpa স্টেশনের সিনিয়র অফিসারকে গিয়ে বলে সেই প্রচারকে ছেড়ে দিতে যার আজকে বিয়ে।
দরকার হলে অফিসার একই নামের অন্য আর একটা ছেলেকে তার জায়গায় রিপ্লেস করে দিতে পারে। কিন্তু সেই সিনিয়র অফিসার রাজি হয় না। সে বলে, আমার ওপর এসআই শিখাবাতের প্রচণ্ড চাপ রয়েছে, তাই আমি একজন প্রচারকেও ছাড়তে পারবো না। শিখাবাতের নাম শুনতেই পুষ্পার মাথায় রাগ উঠে যায়। pushpa এবার সেই সিনিয়র অফিসারকে বলে, এতদিন ধরে আমি আপনাদেরকে ঘুষ দিয়ে এসেছি, সেটা নিতে তো আপনাদের খুব মজা লেগেছে, আর এখন যখন আমি আমার একজন শ্রমিককে ছেড়ে দিতে বলছি তখন আপনারা আমাকে শিখাবাতের হুল দিচ্ছেন। ধমক খাওয়ার পর সেই সিনিয়র অফিসার রাজি হয়ে যায় সেই প্রচারের জায়গায় একই নামের অন্য আরেকজনকে রিপ্লেস করতে। pushpa গড়াতে ঢুকে যখন সকল প্রচারদের সাথে দেখা করে তখন প্রচাররা তাকে বলে পুলিশ তাদেরকে প্রচণ্ড মার মেরেছে এবং ইন্সপেক্টর শিখাবাত তাদের মুখ থেকে পুষ্পার নাম বার করার চেষ্টা করেছে যাতে এই স্মাগলিংয়ের সাথে সে পুষ্পার নাম জুড়তে পারে। কিন্তু এত মার খাওয়ার পরেও কোনো প্রচারই পুষ্পার নাম মুখে আনেনি। ফলে শিখাবাত কোনোভাবেই প্রমাণ করতে পারবে না যে এই পোচিংয়ের সাথে pushpa জড়িত। pushpa এই কথা শুনে সিনিয়র অফিসারকে জিজ্ঞেস করে কেন তারা পুষ্পার লোকেদের গায়ে হাত দিয়েছে। অফিসার বলেন, pushpa, আমরা কেউই তোমার লোকেদের গায়ে হাত তুলতে চাইনি, কিন্তু শিখাবাত স্যার সেখানে উপস্থিত থাকার জন্য আমাদের এটা করতে হয়েছে। অফিসারের এই কথা শুনে pushpa এবার একটা কাণ্ড ঘটায় যা আপনাকে পুরোপুরি চমকে দেবে। pushpa প্রথমে সকল পুলিশ অফিসারদেরকে একটা লাইনে দাঁড় করায়, তারপর প্রত্যেক পুলিশ অফিসার তাদের সার্ভিস লাইফে যত টাকা স্যালারি পাবে সেই টাকা, প্লাস তারা রিটায়ারমেন্টের পর যত টাকা পেনশন পাবে সেই টাকা, প্লাস তারা তাদের এই সার্ভিস লাইফে যত টাকা ঘুষ নিতে পারতো সেই টাকা একত্রিত করে এক এক করে তাদের হাতে তুলে দিতে থাকে। এবং pushpa তাদের প্রত্যেককে পুলিশের চাকরি ছেড়ে দিয়ে তৎক্ষণাৎ রিজাইন দিতে বলে। এরপর আমরা দেখতে পাই প্রত্যেক পুলিশ অফিসার এক এক করে আসছে, বস্তা করে টাকা নিচ্ছে আর চাকরি ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। কিছু সময় পর শিখাবাত থানায় এসে ঢোকে। সে দেখতে পায় পুরো থানা খালি পড়ে রয়েছে, তার ধরা কয়েদিরা পালিয়েছে এবং অফিসাররা রিজাইন লেটার জমা দিয়ে চাকরি ছেড়ে চলে গেছে। এই দৃশ্য দেখে শিখাবাতের মাথায় হাত পড়ে যায়। সে কি ভেবেছিল আর কি হলো। pushpa তার পুরো প্ল্যানের ওপর মুতে দিয়ে চলে গেল। শিখাবাতের ওপরেও pushpa মুতবে, তবে একটু পরে মুতবে, সেই ঘটনায় একটু পরে আসছি। পরবর্তী সিনে আমরা দেখতে পাই পুষ্পার স্ত্রী শ্রীভল্লী পুষ্পার মায়ের সাথে মন্দিরে পুজো দিতে যায়। সে সাথে করে ভগবানের জন্য সোনার গহনা এবং একটা সোনার মুকুট নিয়ে যায়। সেই মন্দিরে পুষ্পার সৎ ভাই মুরলিও উপস্থিত ছিল। আমরা pushpa পার্ট 1-এ দেখেছিলাম যে পুষ্পার সৎ ভাই মুরলি তাকে পছন্দ করতো না, এমনকি সে কোনোদিনও পুষ্পাকে নিজের ভাই বলেও স্বীকৃতি দেয়নি। সে পুষ্পাকে তার বাবার বেজন্মা সন্তান বলে মনে করত। তাই শ্রীভল্লী যখন সেই সোনার মুকুট ভগবানকে উৎসর্গ করে তখন মুরলি তাকে বলে, শুধু মুকুট দিয়ে পুজো দিলে হবে, তার সাথে নিজের গোত্র, নিজের স্বামীর পৈতৃক পরিচয় সেগুলোও তো প্রয়োজন। মুরলির এই তীব্র অপমান শ্রীভল্লী মুখ বুজে সহ্য করে নেয়। মুরলির মেয়ে কাভেরি পুষ্পাকে নিজের চাচা বলে মনে করত, তাই সে শ্রীভল্লীকে বলে, চাচি তুমি আমার বাবার কথায় কিছু মনে করো না। শ্রীভল্লীর সাথে কথা বলতে দেখে মুরলি কাভেরিকে ধমক দেয় এবং তাকে নিয়ে চলে যায়। পরবর্তী সিনে আমরা পুষ্পাকে দেখতে পাই। pushpa সেদিন সেজেগুজে রেডি হচ্ছিল, কারণ তাকে মিনিস্টার সিদ্ধাপ্পার সাথে শহরে যেতে হবে সিএম এর সাথে দেখা করতে।
pushpa যখন বেরোতে যাবে তখন তার পথে বাধা হয়ে দাঁড়ায় শ্রীভাল্লি। কেন তার কারণটা আমি স্ক্রিনের ওপর লিখে দিয়েছি, প্লিজ একটু পড়ে নেবেন। pushpa তার সাগরেদ কেশবকে বলে দলবল নিয়ে নিচে ওয়েট করতে এবং মিনিস্টার সিদ্ধাপ্পাকে ফোন করে বলতে তার যেতে একটু দেরি হবে। এই বলে pushpa শ্রীভাল্লির সাথে পাশের ঘরে ঢোকে এবং তারা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করে। তারপর pushpa নিচে নেমে আসে। শ্রীভাল্লি তাকে বলে, pushpa আমি তোমার থেকে কিছু চাই, তুমি কি আমায় দেবে? pushpa বলে, বলো তোমার কি চাই? শ্রীভাল্লি বলে, আমি চাই তুমি যখন সিএম এর সাথে দেখা করবে তখন তুমি সিএম এর পাশে দাঁড়িয়ে একটা ছবি তুলবে। সেই ছবিটা আমি ঘরের মধ্যে ফ্রেম করে টাঙিয়ে রাখবো, যাতে আমি সবাইকে দেখাতে পারি যে আমার pushpa সিএম এর সাথে ছবি তুলেছে। স্ত্রীর এই আবদার শুনে pushpa তাকে কথা দেয়, তুমি যখন আমার থেকে কিছু চেয়েছো আমি অবশ্যই তা তোমার জন্য আনবো। মানে এটাই না মেয়েদের পুরনো স্বভাব, তাদের যদি স্বামীর থেকে কিছু চাওয়ার হয় তারা প্রথমে স্বামীকে মন ভরে আদর করে, তারপর যা প্রয়োজন তা ঠিক চেয়ে নেয়। আপনার সাথেও যদি বাড়িতে এমনটা হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, কিন্তু আমি আপনাকে লাভ রিয়্যাক্ট দেব। আচ্ছা, এবার আমরা গল্পে ফিরে আসি। এরপর আমরা দেখতে পাই pushpa সিদ্ধাপ্পার সাথে সিএম এর বাড়ি গিয়ে পৌঁছায়। সিএম এর বাড়ির বাইরে পার্টির অন্যান্য নেতারা এবং নিউজ রিপোর্টাররা উপস্থিত ছিল। pushpa গাড়ি থেকে নামলে নিউজ রিপোর্টাররা তাকে ঘিরে ধরে। একজন মেয়ে রিপোর্টার তাকে জিজ্ঞেস করে, pushpa আপনি এখানে কেন এসেছেন? pushpa তাকে বলে, আমার বউ আমাকে সিএম এর সাথে ছবি তুলতে বলেছে, তাই আমি সিএম এর সাথে দেখা করতে এসেছি। এই বলে pushpa এবং সিদ্ধাপ্পা ভেতরে প্রবেশ করে। এরপর pushpa যখন সিএম এর সাথে দেখা করে, মিনিস্টার সিদ্ধাপ্পা সিএম কে বলে, স্যার pushpa আপনার সাথে একটা ছবি তুলতে চায়। pushpa সিএম এর পাশে গিয়ে দাঁড়ায় ছবি তোলার জন্য এবং বলে, স্যার আমার স্ত্রী শ্রীভাল্লি বলেছে আপনার সাথে একটা ছবি তুলে নিয়ে আসতে, ও ঘরে টাঙাবে। pushpa র এই কথা শুনে সিএম রেগে যায়। সে pushpa র সাথে ছবি তুলতে মানা করে দেয়। সিএম সিদ্ধাপ্পাকে বলে, সিদ্ধাপ্পা pushpa আমার পার্টি ফান্ডে টাকা দেয় মানে এমনটা নয় যে আমি pushpa র সাথে এখন ছবি তুলব। পায়ের জুতোকে সর্বদা পায়েই রাখতে হয়, তা কখনো মাথায় তুলতে নেই। এখন যদি আমি pushpa র মতো একটা ক্রিমিনালের সাথে ছবি তুলি তাহলে আমার পার্টিতে এবং পাবলিকের কাছে ইমেজ পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এরপর সিএম pushpa র দিকে ঘুরে বলে, pushpa তুমি পুরুষ মানুষ, নিজের বউয়ের কথায় কখনো নেচো না। মেয়েদের আবদার পুরুষের জীবন শেষ করে দিতে পারে। তাই তোমার বউয়ের যেটা কাজ, রান্না করা এবং বাসন মাজা, তাকে সেই অবধি সীমাবদ্ধ রাখো। সিএম এর কথা শুনে pushpa চুপচাপ সেখান থেকে বেরিয়ে চলে আসে। কিছুক্ষণ বাদে সিদ্ধাপ্পা pushpa র পাশে এসে বসে। সিদ্ধাপ্পা pushpa কে বলে, কি pushpa, সিএম এর কথায় রাগ করেছিস? রাগ ঝেড়ে ফেল, ও সিএম, রাজ্যের সবথেকে ক্ষমতাবান ব্যক্তি। সিদ্ধাপ্পার এই কথা শুনে pushpa তাকে বলে, না না, আমি তার কথায় রাগ করতে যাব কেন? উনি রাজ্যের সিএম, ওনার মাথায় অনেক প্রেশার থাকতে পারে, তাই হয়তো উনি আমার সাথে ছবি তুলতে রাজি হননি। ওনার জায়গায় যদি আজকে আপনি থাকতেন, আপনিও তো আমাকে একই কথা বলতেন, না না pushpa, তোর সাথে ছবি তোলা যাবে না, তোর সাথে ছবি তুললে আমার ইমেজ নষ্ট হয়ে যেতে পারে। এই কথা শুনে সিদ্ধাপ্পা বলে, কেন আমি ছবি তুলবো না? তুই আমার ভাইয়ের মতো। আমি আজ মিনিস্টারই থাকি আর কালকে সিএমই হয়ে যাই না কেন, আমি তো তোর সাথে মন ভরে ছবি তুলবো, তোর বাড়িতে গিয়ে তোর কাঁধে হাত রেখে ছবি তুলবো, কে আমায় কি বলবে? এবার pushpa বলে ওঠে, তাহলে আপনি হয়ে যান না সিএম। pushpa র এই কথা শুনে সিদ্ধাপ্পার মাথায় হাত উঠে যায়। সিদ্ধাপ্পা বলে, তুই এসব কি বলছিস pushpa, সিএম হওয়া কি অতই সহজ কাজ? pushpa বলে, দেখুন স্যার, সিএম আমায় ছোট করেছে তাতে আমার খারাপ লাগেনি, কিন্তু সিএম আমার বউ শ্রীভাল্লিকে ছোট করেছে, যেটা আমার খুব খারাপ লেগেছে। আমি পুরো দুনিয়াকে দেখাতে চাই একজন স্বামী তার স্ত্রীর কথা শুনে চললে কি হতে পারে। আপনি শুধু আমাকে এটুকু বলুন যে সিএম হওয়ার জন্য কত টাকা প্রয়োজন। সিদ্ধাপ্পা বলে, সবকিছু যদি বাদও দিই তাহলেও প্রায় 100 কোটি টাকা প্রয়োজন। pushpa বলে, আমি আপনাকে 500 কোটি টাকা দেবো, আপনি সিএম হওয়ার প্রস্তুতি নেওয়া শুরু করে দিন। পরবর্তী সিনে আমরা দেখতে পাই সিদ্ধাপ্পা সিএম হওয়ার আর্জি নিয়ে হোম মিনিস্টারের কাছে যায়। হোম মিনিস্টার সিদ্ধাপ্পাকে বলে, সিদ্ধাপ্পা তুই বহু বছর ধরে আমাদের পার্টিতে আছিস, তোকে আমি খুব ভালোভাবে চিনি, তোর মধ্যে এত দম নেই যে তুই সিএম হওয়ার আর্জি নিয়ে আমার কাছে আসবি, তুই বল তোর পেছনে কে আছে। হোম মিনিস্টারের কথা শেষ হতে না হতেই তার কাছে একটা ফোন আসে। এখানে আমরা দেখতে পাই pushpa হোম মিনিস্টারের ভাইয়ের ফোন থেকে তাকে ফোন করেছে। হোম মিনিস্টারকে সে বলে, আমি আপনার জন্য একটা সোফা পাঠিয়েছি, তার মধ্যে 25 কোটি টাকা আছে, এই টাকাটা শুধুমাত্র আপনার সাথে কথা বলার জন্য, আর সিদ্ধাপ্পাকে সিএম বানানোর টাকা আমি আলাদা করে আপনাকে দেব। হোম মিনিস্টার সিদ্ধাপ্পাকে বলে, সিদ্ধাপ্পা, pushpa না টাকার পরোয়া করে না পাওয়ারের, pushpa এভাবে কন্ট্রোলের বাইরে চলে গেলে সমস্যা হতে পারে, তাই ওকে একটু কন্ট্রোলে থাকতে বল। এরপর সিদ্ধাপ্পা pushpa কে বলে, pushpa তুই এতগুলো টাকা এভাবে ওড়াস না, আমাদেরকে সিন্ডিকেট মেম্বারদের কথাও চিন্তা করতে হবে। সিদ্ধাপ্পার এই কথার পরিপ্রেক্ষিতে pushpa তাকে উত্তর দেয়, আপনি কি ভেবেছেন আমি এখনো ন্যাশনাল খিলাড়ি? আহা, ইন্টারন্যাশনাল। আচ্ছা, এখানে সিন্ডিকেট মেম্বার কথার অর্থ যারা জানেন না তাদেরকে ছোট্ট করে বলে রাখি, যখন কতগুলো মাফিয়া বস বা গ্যাং লিডার একসাথে কোনো বিজনেসকে চালায় তখন তাদের ওই সংগঠনকে বলা হয় সিন্ডিকেট এবং তাদের প্রত্যেককে বলা হয় সিন্ডিকেট মেম্বার। এবার গল্পে ফিরে আসি। এরপর pushpa সিদ্ধাপ্পাকে বলে, আমরা মুরগান বা অন্যান্য ডিলারদের সাথে যখন ডিল করি তখন তারা আমাদেরকে প্রতি টন মালে 1.5 কোটি টাকা দেয়, কিন্তু এই একই ডিল যদি আমরা জাপান বা চীনের মেন ডিলারের সাথে করি তাহলে তারা আমাদেরকে প্রতি টন মালে 2.5 থেকে 3 কোটি টাকা অবধি দিতে পারে। পরবর্তী সিনে আমরা দেখি pushpa চীনে যায় এবং সেখানকার একজন ডিলারের সাথে 5,000 কোটি টাকার ডিল স্যাংশন করে আসে। pushpa দেশে ফিরে এসে সকল সিন্ডিকেট মেম্বারদের ডাকে এবং তাদেরকে ডিলের ব্যাপারে বলে। 5,000 কোটি টাকার ডিল ফুলফিল করতে গেলে তাদের প্রায় 2,000 কুইন্টাল লালচন্দন প্রয়োজন। pushpa সকল সিন্ডিকেট মেম্বারদের অ্যাক্টিভ করে দেয় লালচন্দন জোগাড় করে আনার জন্য।
এরপর এন্ট্রি হয় মঙ্গল সিনু এবং তার ওয়াইফের। আমরা যারা pushpa 1 দেখেছি তারা জানি যে মঙ্গল সিনু হলো pushpa র রাইভেল। আগে মঙ্গল সিনু সিন্ডিকেট চালাতো, পরে pushpa মঙ্গল সিনুকে হারিয়ে সিন্ডিকেটে নিজের কবজা জমায়। এবার মঙ্গল সিনুর ওয়াইফ একটা কাণ্ড ঘটায়। সে ইন্সপেক্টর শিখাবাতের সাথে গিয়ে দেখা করে। শিখাবাতকে সে বলে pushpa সকল সিন্ডিকেট মেম্বারদেরকে অ্যাক্টিভ করে লালচন্দন কালেক্ট করছে। pushpa কোনো বড় ডিল ক্র্যাক করতে চলেছে এবং এটা যদি একবার হয়ে যায় তাহলে pushpa ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। আসলে মঙ্গল সিনু pushpa কে দমিয়ে আবার নিজের প্রেসিডেন্ট পদ সিন্ডিকেটে ফিরে পেতে চায়। তাই তারা ঠিক করে শিখাবাত সিন্ডিকেট মেম্বারদেরকে ভয় দেখিয়ে মালের সাপ্লাই বন্ধ করে দেবে, ফলে pushpa কোনোভাবেই তার ডিল ফুলফিল করতে পারবে না। এবার শিখাবাতের পালা। শিখাবাত প্ল্যান বানায়। সে সকল চেকপোস্টে নাকাবন্দি করে দেয়, শিখাবাতের পারমিশন ছাড়া যাতে কোনো গাড়ি সেখান থেকে পাস করতে না পারে। এমন সময় লালচন্দন ভর্তি একটি ট্রাক নিয়ে একজন সিন্ডিকেট মেম্বার একটা চেকপোস্ট ক্রস করছিল। শিখাবাত সেই ট্রাকটিকে জব্দ করে। সেই সিন্ডিকেট মেম্বারের সাথে শিখাবাতের কথা কাটাকাটি হলে শিখাবাত সেই লাল চন্দন ভর্তি ট্রাকটাতে আগুন লাগিয়ে দেয়। মাল ভর্তি ট্রাক জ্বলে গেলেও সেই সিন্ডিকেট মেম্বারের চোখে এক ফোঁটাও ভয় ছিল না। সে শিখাবাতকে বলে, আপনি জানেন না আপনি এত টাকার মাল জ্বালিয়ে কত বড় বিপদ ডেকে এনেছেন। pushpa ভাও আপনাকে ছেড়ে কথা বলবে না। pushpa নাম শুনে শিখাবাতের রাগ চরমে উঠে যায়। সে সেই সিন্ডিকেট মেম্বারকে ব্রিজ থেকে নিচে ফেলে তাকে মেরে ফেলে। এরপর যখন মঙ্গল সিনু সেখানে এসে পৌঁছায়, সে শিখাবাতকে বলে, এটা আপনি কি করলেন? আপনাকে শুধু ভয় দেখাতে বলেছিলাম, আপনি তাকে জানে মেরে দিলেন। এই কথার পরিপ্রেক্ষিতে শিখাবাত তাকে বলে, আমি যদি তাকে শুধু ভয় দেখাতাম না, আমি তাহলে কোনোভাবেই pushpa কে দমাতে পারতাম না, তাই আমি তাকে জানে মেরেছি। এবার পুরো সিন্ডিকেট আমার ভয় কাঁপবে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই সেই সিন্ডিকেট মেম্বারের শ্রদ্ধাঞ্জলিতে সকল সিন্ডিকেট মেম্বাররা একত্রিত হয়েছে, শুধুমাত্র pushpa কে ছাড়া। মিনিস্টার সিদ্ধাপ্পা শেষকৃত্য সম্পন্ন করার পর সকল সিন্ডিকেট মেম্বাররা তাকে বলে pushpa কে রাজি করান যাতে সে শিখাবাতের কাছে ক্ষমা চায়, নাহলে শিখাবাত এক এক করে সকল সিন্ডিকেট মেম্বারদের মেরে ফেলবে। আর যদি pushpa রাজি না হয় তাহলে pushpa কে সিন্ডিকেটের প্রেসিডেন্ট পদ থেকে সরিয়ে আবার যেন মঙ্গল সিনুকে সেই পদে আনা হয়। সিদ্ধাপ্পা জানতো সে কোনোভাবেই pushpa কে প্রেসিডেন্ট পদ থেকে সরিয়ে সেখানে আবার মঙ্গল সিনুকে বসাতে পারবে না, কারণ সে যদি এমনটা করে তাহলে তার সিএম হওয়ার স্বপ্ন কোনোদিনও সফল হবে না। তাই সিদ্ধাপ্পা শিখাবাতের সাথে গিয়ে দেখা করে। সে শিখাবাতকে বলে, তোকে আমি 10 কোটি টাকা দিচ্ছি, এই টাকাটা নে আর pushpa র ওপর তোর যা রাগ আছে তা ঝেড়ে ফেল। এই কথা শুনে শিখাবাত বলে, 10 কোটি টাকা শুধুমাত্র আমার টাকার চাহিদাকে পূরণ করতে পারবে, কিন্তু pushpa যে আমাকে জঙ্গলে নিয়ে গিয়ে ল্যাংটো করেছিল সেই অপমান আমি কি করে ভুলবো? সিদ্ধাপ্পা বলে, তাতে কি হয়েছে, pushpa তো তোকে শুধু জঙ্গলে নিয়ে গিয়ে ল্যাংটো করেছিল, সে তো সকলের সামনে তোকে ল্যাংটো করেনি।
তাহলে এইটুকু ব্যাপার নিয়ে তুই এত কেন ভাবছিস? সিদ্ধাপ্পার কথার পরিপ্রেক্ষিতে শিখাবাত তাকে বলে, তাহলে আপনি একটা কাজ করুন, আপনার লোকজনকে বাইরে যেতে বলুন আর দরজাটা বন্ধ করে আপনি আমার সামনে ল্যাংটো হয়ে যান, দেখি ব্যাপারটা আপনার সম্মানে লাগে কিনা। সিদ্ধাপ্পা কিছুক্ষণ চিন্তা করে, তারপর সে দরজা বন্ধ করে শিখাবাতের সামনে ল্যাংটো হয়ে যায়। সিদ্ধাপ্পা বলে, আমি যখন পলিটিক্সে এসেছি তখন ল্যাংটো হয়েই এসেছি, আমার আর ল্যাংটো হওয়ার কিছু বাকি নেই। শিখাবাত, তুই তোর রাগ ঝেড়ে ফেল, দরকার হলে আমি পুষ্পাকে বলবো তোর কাছে ক্ষমা চাইতে, তোকে সরি বলতে। সিদ্ধাপ্পার এই কথা শুনে শিখাবাত আনন্দে আত্মহারা হয়ে ওঠে। সে বলে, কি বললেন, pushpa আমাকে সরি বলবে? সিদ্ধাপ্পা বলে, pushpa আমার ছোট ভাইয়ের মতো, আমি ওকে আজকে এই জায়গায় বসিয়েছি, আমি যদি ওকে রিকোয়েস্ট করি ও অবশ্যই তোকে সরি বলবে। শিখাবাত বলে, তাহলে ঠিক আছে, pushpa যদি আমাকে সরি বলে তাহলে আমি ওর ওপর সমস্ত রাগ ঝেড়ে ফেলবো, আমি আর কখনো সিন্ডিকেটের পথে বাধা হয়ে দাঁড়াবো না। আপনি পার্টি অর্গানাইজ করুন, আমি চাই pushpa যাতে সকলের সামনে আমাকে সরি বলে। সিদ্ধাপ্পা বলে, ঠিক আছে, তাই হবে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই সিদ্ধাপ্পা পুষ্পার কাছে যায়। সে পুষ্পাকে অনেক করে রিকোয়েস্ট করে যাতে pushpa শিখাবাতের কাছে ক্ষমা চেয়ে নেয়। সিদ্ধাপ্পা বলে, দেখ pushpa, এত টাকার মাল এক্সপোর্ট করতে হবে, এখন যদি তুই শিখাবাতের সাথে ঝামেলা করিস তাহলে শিখাবাত সিন্ডিকেটের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। নিজের এবং সিন্ডিকেটের ভালোর কথা চিন্তা করে তুই শিখাবাতকে সরি বলে দে। pushpa কিছুক্ষণ চিন্তা করে, তারপর বলে, ঠিক আছে, আমি সরি বলবো, কিন্তু আমার একটা শর্ত আছে। সিদ্ধাপ্পা জিজ্ঞেস করে, কি শর্ত? pushpa বলে, এই ভিডিওটা যিনি দেখছেন তাকে বলুন যাতে Bong Explain চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়, আর এই ভিডিওটা যদি তার ভালো লাগে তাহলে যাতে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেয়। সিদ্ধাপ্পা এবার আপনার উদ্দেশ্যে বলে, দয়া করে Bong Explain চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাহলে পুষ্পার খাটনি বিফলে যাবে না। পরবর্তী সিনে আমরা দেখতে পাই সিন্ডিকেটের সবথেকে বড় পার্টি চলছে। সেখানে শিখাবাত এসে উপস্থিত হয়। শিখাবাত বলে, pushpa কখন আসবে? পুষ্পার মুখ থেকে সরি শোনার জন্য আমার কান দুটো আর তর সইতে পারছে না। এবার শ্রীভাল্লি এবং কেশবকে নিয়ে pushpa সেখানে প্রবেশ করে। pushpa গলা অবধি মদ গিলেছিল। সে শিখাবাতের সামনে বসে এবং শিখাবাতকে সরি বলে। শিখাবাত তার সাথে করে একটা অডিও রেকর্ডার এনেছিল। সে সেই রেকর্ডারের মাধ্যমে পুষ্পা সরিকে রেকর্ড করে নেয় এবং তা বারবার সকলের সামনে চালাতে থাকে। সিন্ডিকেট মেম্বাররাও এটা ভেবে শকড হয়ে গেছিল যে pushpa কারোর সামনে কখনো ঝোঁকে না, সে কি করে শিখাবাতকে সরি বলতে পারে। pushpa মাথা নিচু করে সেখান থেকে বেরিয়ে যায়। pushpa যখন গাড়ি করে তার বাড়ির দিকে যাচ্ছিল তখন pushpa প্রচুর অপমান বোধ করে। pushpa শ্রীভাল্লি এবং কেশবকে জিজ্ঞেস করে, আমার কি সরি বলাটা ঠিক হয়েছে?
শ্রীভাল্লি এবং কেশব পুষ্পাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। তারা বলে, হ্যাঁ pushpa, তুমি সিন্ডিকেটের ভালোর জন্য সরি বলেছ, এটা নিয়ে এত ভেবো না। pushpa গাড়ির লুকিং গ্লাসের দিকে তাকায়। সে এতটা অপমান বোধ করছিল যে নিজের চোখের দিকেও ঠিকমতো তাকাতে পারছিল না। pushpa এবার গাড়ি দাঁড় করায়। সে গাড়ি থেকে কেশব এবং শ্রীভাল্লিকে নামায় এবং গাড়ি ঘুরিয়ে আবার রওনা দেয় পার্টির দিকে। এদিকে আমরা পার্টিতে দেখতে পাই শিখাবাদ সেই অডিও রেকর্ডারে সরি বাজাতে বাজাতে গাড়িতে উঠছিল। এমন সময় pushpa তার গাড়ি দিয়ে শিখাবাতের গাড়িতে একটা জোরে ধাক্কা মারে এবং শিখাবাত তার গাড়ি সমেত সামনের একটা সুইমিং পুলের মধ্যে গিয়ে পড়ে। এই দৃশ্য দেখে মঙ্গল সিনু একটা খুব সুন্দর কথা বলে। মঙ্গল সিনু বলে, pushpa তার ফার্স্ট এন্ট্রিতে অতটা বাওয়াল করে না যতটা বাওয়াল সে তার সেকেন্ড এন্ট্রিতে করে। এরপর আসে সিনেমার সেই আইকনিক সিন। এখানে আমরা দেখতে পাই pushpa শিখাবাতের মুখে মুতে দেয়। শিখাবাত প্রথমে বুঝে উঠতে পারছিল না যে তার সাথে হলোটা কি। সে জল থেকে উঠে আসে। এবার pushpa বলে, আমি এর মতো 2 টাকার পুলিশ অফিসারের কাছে ক্ষমা চাইবো যে এক ফোঁটা সম্মানের জন্য আমার কাছে কাকুতি মিনতি করে? হ্যাঁ, আমি ক্ষমা চাইতাম যদি এর জায়গায় ইন্সপেক্টর গোবিন্দের মতো কোনো অনেস্ট পুলিশ অফিসার হতো, তাহলে আমি অবশ্যই ক্ষমা চাইতাম। কিন্তু এর মতো কারাপ্ট 2 নম্বরে পুলিশ অফিসারের কাছে আমি ক্ষমা চাইবো, এটা কখনো হতে পারে না। এরপর pushpa শিখাবাতকে হজালে খিস্তি মারে। pushpa বলে, আজ থেকে 10 দিন বাদে আমি 2000 কুইন্টাল মাল পাচার করছি, যদি তোর মধ্যে ক্ষমতা থেকে থাকে না তাহলে আমার একটা মালও তুই আটকে দেখাস। আমি তোকে কথা দিচ্ছি, তুই যদি আমার একটা মালও আটকাতে পারিস তাহলে আমি আমার প্রেসিডেন্ট পদ ছেড়ে দিয়ে আবার আগের মতো মজদুরি করব। পুষ্পার এই কথা শুনে শিখাবাত তার চ্যালেঞ্জ একসেপ্ট করে নেয়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই শিখাবাত পুরো স্টেটের মধ্যে নাকাবান্দি করে দিয়েছে। সে কোনো গাড়িকে চেক না করে বেরোতে দিচ্ছে না। এমন সময় একটা ব্রিজের ওপর থেকে সে একটা মদের বোতল নদীতে ফেলে। শিখাবাত সেই বোতল জলে ডোবার বদলে সেই বোতল ভাঙার শব্দ শুনতে পায়। শিখাবাত সেই নদীর সামনে গিয়ে দেখে নদী পুরোপুরি শুকিয়ে গেছে। শিখাবাত বুঝতে পারে pushpa রাস্তা দিয়ে নয়, এই শুকনো নদীর ওপর দিয়ে মাল পাচার করবে। এরপর আমরা কতগুলো ট্রাককে লাল চন্দন নিয়ে সেদিকে আসতে দেখতে পাই। শিখাবাত তার টিম নিয়ে গাড়িগুলোকে ধরার চেষ্টা করলেও তারা ব্যর্থ হয়। অবশেষে শিখাবাত কতগুলো গরুর গাড়িকে সেই রাস্তায় আসতে দেখতে পায়। সে সেই গরুর গাড়িতে চড়ে একটি বন্দুক হাতে সেই ট্রাকগুলোকে আটকানোর চেষ্টা করে। এই প্রথমবার শিখাবাত পুষ্পাকে মাত দিতে সক্ষম হয়। পুষ্পার সকল ড্রাইভাররা গাড়ি থেকে ঝাঁপ মারে এবং শিখাবাত সেই মাল ভর্তি ট্রাকগুলোকে বাজেয়াপ্ত করে নেয়। শিখাবাত তো খুব খুশি ছিল। সে ভেবেছিল এইবার সে পুষ্পাকে তার অকাত দেখাতে পারবে। পরের দিন আমরা দেখতে পাই শিখাবাত সেই লাল চন্দনগুলোকে পুলিশের গোডাউনে এনে রাখে এবং একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে সে বলে, আমরা পুষ্পার পাচার করতে যাওয়া লালচন্দন বাজেয়াপ্ত করে নিয়েছি। এরপর মঙ্গল সিনু এবং তার ওয়াইফ পুলিশ স্টেশনে আসে। মঙ্গল সিনু যখন সেই গোডাউনে ঢোকে, মঙ্গল সিনু বুঝতে পারে গোডাউনের মধ্যে রাখা কাঠগুলো একটাও লাল চন্দন কাঠ না, সেগুলো হলো স্যান্ড্রা গাছের কাঠ। স্যান্ড্রা গাছের কাঠ দেখতে অনেকটা লাল চন্দনের মতোই, কিন্তু তা লাল চন্দন নয়। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে pushpa শিখাবাতকে বোকা বানিয়েছে।
এরপর পুলিশ স্টেশনে pushpaর এন্ট্রি হয়। pushpa বলে, কি আমার মালগুলো বাজেয়াপ্ত করে খুব স্বপ্ন দেখেছিলি না আমাকে হারানোর? সব স্বপ্ন ভেস্তে দিলাম তো। pushpa নাম শুনে ফ্লাওয়ার ভেবেছিলি, ফ্লাওয়ার নয় রে, ওয়াইল্ড ফায়ার। এরপর pushpa শিখাবাদকে খিস্তি করে চলে যায়। শিখাবাদ কোনো উত্তর দিতে পারে না। পরবর্তী সিনে আমরা দেখতে পাই শ্রীভাল্লি প্রেগনেন্ট হয়ে যায়। এই খুশিতে pushpa কালী পুজোর যাত্রায় মা কালীর গেটআপ ধারণ করে এবং নাচতে থাকে। এই দৃশ্যটি এই সিনেমার সবথেকে অসাধারণ দৃশ্য। pushpaর মা কালীর গেটআপে নাচ আপনাকে মোহিত করে দেবে। এরপর শ্রীভাল্লি pushpaকে জিজ্ঞেস করে, তুমি মা কালীর গেটআপ কেন ধারণ করেছো? pushpa বলে, কালী পুজোর যাত্রায় মা কালীর গেটআপ ধারণ করে নাচলে মা সকল মনস্কামনা পূর্ণ করে। শ্রীভাল্লি জিজ্ঞেস করে, মা তো তোমাকে সবকিছু দিয়েছে, তোমার আবার কি চাই? pushpa উত্তর দেয়, আমার কন্যা সন্তান চাই। এই সমাজ আমাকে বেজন্মা তকমা দিয়েছে, আমার পরিবারের লোকেরা আমাকে কখনো গ্রহণ করেনি, তারা আমাকে এবং আমার মাকে নিজের পদবি অবধি দেয়নি। আজ যদি আমার পুত্র সন্তান হয় তাহলে আমি কখনোই তাকে নিজের পদবি দিতে পারবো না, তাকে আমার মতো পারিবারিক পরিচয় ছাড়াই বড় হতে হবে। কিন্তু যদি আমার কন্যা সন্তান হয় তাহলে সে অন্তত বিয়ের পর নিজের স্বামীর পরিচয় তো পাবে। এই বলে pushpa শ্রীবল্লীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এই দৃশ্যটি এতটাই ইমোশনাল যে আপনি একবার দেখলে আপনার চোখে জল চলে আসবে। এমন সময় আমরা দেখতে পাই pushpaর ভাইজি কাভেরিকে কতগুলো ছেলে ডিস্টার্ব করছে। pushpa সেই ছেলেগুলোকে আচ্ছা করে পেটায়, তারপর তাদের মাথা ন্যাড়া করে তাদেরকে যাত্রা থেকে বার করে দেয়। মুরলি যখন সেই ঘটনা জানতে পারে, মুরলি সেখানে এসে pushpaকে অপমান করতে থাকে। আশেপাশের লোকেরা মুরলিকে বলে, pushpa তোর মেয়ের সম্মান বাঁচিয়েছে, তুই কেন pushpaকে অপমান করছিস? এই শুনে মুরলি বলে, আমার মেয়ের যদি তারা সম্মানও লুট করে নিত তাতেও আমার কিছু যায় আসতো না। pushpa আমাদের ওপর দয়া করার থেকে সেটা অনেক বেশি সম্মানের। মুরলির এই কথা শুনে শ্রীভাল্লি তাকে একচোট ঝাড় দেয়। মুরলির ওপর শ্রীভাল্লির এতদিন যা রাগ ছিল তা শ্রীভাল্লি একেবারে মুরলির ওপর উগড়ে দেয় এবং শ্রীভাল্লি pushpaকে নিয়ে সেখান থেকে চলে যায়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই pushpa সকল এমএলএকে কিনে নেয় এবং সিদ্ধাপ্পাকে সিএম বানিয়ে দেয়। সিদ্ধাপ্পা সিএম হয়ে যাওয়ার পর নাচতে নাচতে pushpaর সাথে দেখা করতে আসে। এবার pushpa নতুন সিএম এর পাশে দাঁড়ায় এবং তার সাথে ছবি তোলে। এই দৃশ্য থেকে আমরা বুঝতে পারি pushpa নিজের বউয়ের কথা রাখার জন্য স্টেটের সিএম অবধি চেঞ্জ করে দিয়েছে। এইবার থেকে স্টেটের সিএম সিদ্ধাপ্পা হলেও পুরো স্টেটে pushpaর রাজত্ব কায়েম হয়। অপরদিকে আমরা শিখাবাদকে দেখতে পাই, সে সেই নকল চন্দন কাঠ ভর্তি গোডাউনে আগুন লাগিয়ে দেয় এবং নিজেও তার মধ্যে রয়ে যায়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই কাভেরির মা অর্থাৎ মুরলির ওয়াইফ pushpaর কাছে আসে। সে pushpaকে বলে কাভেরিকে কয়েকজন কিডন্যাপ করে নিয়েছে এবং তারা কাভেরিকে ফেরত দেওয়ার জন্য 10 কোটি টাকার ডিমান্ড করেছে। এই কথা শুনে pushpaর মাথায় রাগ উঠে যায়।
সে প্রথমে একটা নিউজ চ্যানেলের দপ্তরে যায়। সেখানে pushpa লাইভ আসে এবং বলে, আমার ভাইজির গায়ে যদি একটাও দাগ লাগে তাহলে আমি প্রত্যেককে রাপ্পা রাপ্পা করে কাটবো। এবার pushpa র কাছে ফোন আসে, তাকে আততায়ীরা 10 কোটি টাকা সমেত একটা নির্জন জায়গায় ডেকে পাঠায়। pushpa সেখানে হেলিকপ্টার নিয়ে প্রবেশ করে এবং প্রত্যেকের ওপর একটা শটগান দিয়ে গুলি চালাতে থাকে। এখানে আমরা দেখতে পাই সেই আততায়ীরা আর কেউ নয়, এরা হচ্ছে সেই ছেলেগুলো যারা কালীযাত্রার সময় কাবেরীকে টিজ করার চেষ্টা করেছিল। এমন সময় pushpa র কাছে ফোন আসে সিদ্ধাপ্পার কাছ থেকে। এখানে আমরা জানতে পারি এই আততায়ীদের লিডার আসলে হোম মিনিস্টারের ভাইপো। তাই সিদ্ধাপ্পা তাকে বলে সেই ছেলেটিকে ছেড়ে দিতে, কিন্তু pushpa ফোন কেটে দেয়। এরপর আততায়ীরা কাবেরীর ওপর গান পয়েন্ট করে, যার ফলে pushpa বন্দুক ফেলে দিয়ে তাদের কাছে আত্মসমর্পণ করে দেয়। এবার তারা pushpa র হাত পা শক্ত করে দড়ি দিয়ে বাঁধে এবং pushpa কে মারতে থাকে। এরপর তারা আহত pushpa র চোখের সামনে কাবেরীর ইজ্জত নেওয়ার চেষ্টা করে। তারা জানতো না আহত সিংহ কতটা ভয়াবহ হয়। pushpa উড়তে উড়তে সকলকে মারে। এই action সিনগুলো এতটাই দুর্দান্ত, আপনি যদি একবার দেখেন আপনি স্ক্রিন থেকে চোখ সরাতে পারবেন না। pushpa 2 সিনেমাটি এতটা সাকসেসফুল হওয়ার কারণ হলো ক্লাইম্যাক্সের এই action সিনগুলো। যদি কাউকে জিজ্ঞেস করা হয় তার pushpa 2 সিনেমাটির মধ্যে কি ভালো লেগেছে, তাহলে সে ক্লাইম্যাক্সের এই action সিনগুলোর কথা বলবে। তবে হ্যাঁ, বাকি পুরো ফিল্মটাই কিন্তু ভালো। আপনি শুধু এটা ভাববেন না যে action সিনগুলোই দুর্দান্ত আর পুরো ফিল্মটা ভালো নয়। পুরো ফিল্মটাই অসাধারণ, কিন্তু action সিনগুলো একটু এক্সট্রাঅর্ডিনারি। এইভাবে pushpa সকলকে মেরে কাবেরীকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে যায়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই মুরলি pushpa র বাড়িতে আসে। সে pushpa কে একটা বিয়ের কার্ড দেয়। সে pushpa কে বলে, কাবেরী বলেছে আমার pushpa চাচা যদি বিয়েতে না আসে তাহলে আমি বিয়ের মণ্ডপে বসবো না। pushpa যখন কাবেরীর বিয়ের কার্ড খোলে সে দেখতে পায় তার মধ্যে pushpa র নাম, তার মায়ের নাম এবং তাদের পৈতৃক পরিচয়ও তার মধ্যে দেওয়া আছে, যা থেকে pushpa এত বছর বঞ্চিত ছিল। কাবেরীর বিয়ের এই কার্ডটি দেখে pushpa অঝরে কাঁদতে থাকে। এতদিন সমাজ pushpa কে বেজন্মা তকমা দিয়েছে, কিন্তু আজ সে তার পৈতৃক পরিচয় পেয়েছে। এই দৃশ্যটিও এতটা ইমোশনাল যে আপনার চোখে জল চলে আসবে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই pushpa সমস্ত রাগ ভুলে কাবেরীর বিয়েতে উপস্থিত হয়। অপরদিকে হোম মিনিস্টারের বাড়িতে তার ভাইপোর মৃত্যুর শোক পালন হচ্ছিল। এমন সময় কাবেরীর বিয়ের মণ্ডপে একটা ফুলের তোড়া আসে। সেই ফুলের তোড়ার মধ্যে আমরা একটা কঙ্কালের লোগো দেখতে পাই। এবার আমরা একজন ব্যক্তিকে দেখতে পাই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকতে, একটা বেগুনি রঙের ফতুয়া পরে। তার ফতুয়ার পেছনে একটা কঙ্কালের মুখ আঁকা ছিল। এই ব্যক্তির হাত ছিল আগুনে পোড়া এবং সে তার ওই হাত দিয়ে একটা রিমোট কন্ট্রোল প্রেস করে এবং সেটা প্রেস করার পরবর্তী মুহূর্তেই আমরা দেখতে পাই কাবেরীর বিয়ের মণ্ডপে খুব জোরে একটা বিস্ফোরণ ঘটে। এই দৃশ্য থেকে আমরা বুঝতে পারি সেই ফুলের তোড়ার মধ্যে বোম লাগানো ছিল, যার বিস্ফোরণের ফলে কাবেরীর পুরো বিয়ের মণ্ডপ উড়ে গেছে। এবার আপনার মনে প্রশ্ন জাগছে, কে এই ব্যক্তি? দেখুন, যখন সিদ্ধাপ্পা হোম মিনিস্টারের কাছে যায় সিএম হওয়ার আর্জি নিয়ে, তখন হোম মিনিস্টার তাকে একটা কথা বলে। সে বলে, সিদ্ধাপ্পা তোমার পেছনে কে রয়েছে? আমরা সকলেই জানি যে সিদ্ধাপ্পার পেছনে আজ pushpa ছিল, তাই সিদ্ধাপ্পা সিএম হলো। ঠিক একইভাবে এমনটাও তো হতে পারে যে আজ হোম মিনিস্টারের পেছনেও কেউ রয়েছে, যার জন্য আজ হোম মিনিস্টার হোম মিনিস্টার হয়েছে। দেখুন, আজ pushpa যত বড় মাফিয়া বা স্মাগলারই হোক না কেন, সে কিন্তু তার স্টেটের মধ্যেই সীমাবদ্ধ। pushpa লাল চন্দন স্মাগলিং করে, কিন্তু এই লাল চন্দনই তো একমাত্র বস্তু নয় যা একটা দেশে স্মাগলিং হয়। ড্রাগস, সোনা, কয়লা, এরকম আরও বহু জিনিস আছে যা স্মাগল হয় এবং যেগুলো বড় বড় মাফিয়ারা কন্ট্রোল করে, ন্যাশনাল লেভেলের মাফিয়ারা। আমার মনে হয় এই ব্যক্তি এরকমই কোনো বড় ন্যাশনাল লেভেলের মাফিয়া, যেখানে এখনও অবধি কেউ pushpaকে দমাতে পারছিল না, সেখানে এ এসে এক ঝটকায় pushpaর জীবন থেকে সবকিছু কেড়ে নিল। অর্থাৎ এই ব্যক্তি অনেক বেশি ক্ষমতাবান। যেহেতু pushpa হোম মিনিস্টারের ভাইপোকে মেরে দিয়েছে, তাই এই ব্যক্তি তার থেকে বদলা নিতে এসছে। অর্থাৎ pushpa 3-তে খেলাটা আরও বড় হতে চলেছে। বন্ধুগণ, ভিডিওটা এখানেই শেষ করছি। আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ঠিক আছে, বাই।